নতুন কারখানা খুলেছে, নেশার কারখানা। সরকারিভাবে ভারতবর্ষের স্বরাষ্ট্র মন্ত্রক অমিত শাহর দপ্তর যে রিপোর্ট বের করে, বাৎসরিক রিপোর্ট, এই রিপোর্টে বলা হচ্ছে,
हमारी जो जिले की निगरानी समिति बनाई है, उसको कितनी बैठकें जिला लेवल पर होती हैं, उस पर पूरा बल दीजिए, उसको मॉनिटर करिए और नॉर्थ ईस्ट को पूरे भारत के लिए नारकोटिक्स के रास्ते का जो कलंक लगा है, वो कलंक को हमें मिटाना चाहिए। नशा आने वाली पीढ़ियों को खोखला करता है और हमने पूर्णतया से भारत को नशा मुक्त बनाने का काम करना है और ये मिशन, उसमें नॉर्थ ईस्ट बहुत बड़ा योगदान कर सकता है।
এই ছোট্ট ত্রিপুরা, ত্রিপুরাজ্যের এর আগের মুখ্যমন্ত্রী, বর্তমান মুখ্যমন্ত্রী মাঝে মধ্যেই এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরার আওয়াজ তোলেন। যদি শ্রেষ্ঠ ত্রিপুরা ভালোর দিক থেকে হতে পারে, নিশ্চয়ই আমাদেরও গর্বের ব্যাপার হতো, আমরা সমর্থন করতাম। কিন্তু শিক্ষা, স্বাস্থ্য, কৃষি, যোগাযোগ, মানুষের আয় উন্নতি বাড়ানোর কোনো ক্ষেত্রে শ্রেষ্ঠ না হতে পারলেও গত 6.5 বছর, 7 বছরে এই ত্রিপুরা নেশা দ্রব্যের ব্যবহার, নেশা দ্রব্যের পাচার, নেশা দ্রব্যের চাষে সারা দেশের মধ্যে 1 নাম্বার, নারী নির্যাতনে 1 নাম্বার, রাজনৈতিক সন্ত্রাসে 1 নাম্বার। এইভাবে ত্রিপুরাজ্যের যৌবনকে সর্বনাশ করে দিয়েছে, শেষ করে দিয়েছে। শুধু বিজেপি না, একই কায়দায় তিপ্রা মথা।